শ্যালকের গোপন অঙ্গ খুবলে ছিঁড়ে নিল জামাইবাবু। কি সাংঘাতিক ঘটনা ভাবুন তো। এ কোন যুগে আমরা বাস করছি? মানুষ মানুষকে মারতে দুবার ভাবছে না, শেষ পর্যন্ত কিনা শ্যালককে এইভাবে খুবলে নিচ্ছে জামাইবাবু। ছি, এই লজ্জা ঢাকার জায়গা নেই। মানুষের রুচি দিন দিন কোন জায়গায় যাচ্ছে, এই ধরনের ঘটনার জলজ্যান্ত উদাহরণ। ঘটনার পরই এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। আহত ব্যক্তি হাসপাতালে চিকিৎসাধীন। এবার আপনাদের বলি কোথায় ঘটেছে এই ঘটনাটা। এই ঘটনাটা ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার ঘুটিয়ারি শরীফ পুলিশ ফাঁড়ির মাকালতলা গ্রামে। স্থানীয় পুলিশ সূত্রে খবর, ঘুটিয়ারি শরীফের মাকালতলার বাসিন্দা রবিন মণ্ডল, সেখানে থাকেন রবিনের জামাইবাবু মুন্না সাউ। অভিযোগ, মুন্না কোনো কাজকর্ম করে না, এছাড়াও বাড়িতে প্রতিনিয়ত ঝামেলা করত বলে অভিযোগ। এই নিয়ে প্রতিবাদ করেন রবিন। অভিযোগ, প্রতিবাদে সরব হতেই আচমকা শ্যালকের ওপর ঝাঁপিয়ে পড়েন জামাইবাবু। তাকে মারধর করে গোপন অঙ্গে কামড় দিয়ে খুবলে ছিঁড়ে দেয়। রক্তাক্ত অবস্থায় যন্ত্রণায় কাতরাতে থাকে আক্রান্ত যুবক। আর সেই পরিস্থিতি দেখে পরিবারের অন্যান্য সদস্যরা তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য তড়িঘড়ি ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন আক্রান্ত ওই যুবক। কি বলছেন আহত যুবক রবিন মণ্ডল, শুনবো।
আমার সাথে আমার জামাইবাবুর সাথে মারপিট হয়ে যায়। তা আমি বলেছিলাম, আমার দিদিকে বললাম, এ রে তোরা কি কাজ করিস না? তা বলছে না আমরা কেন কাজ করবো? তা আমি বললাম কামাতে পারিস না? বলছে না কামাবো না। তা আমার দিদির সাথে ঝগড়া হয়েছিল। তা জামাইবাবু এসে বলছে কি, কী করবি তুই, কী করবি? বলার পরে আমাকে গা আমি হাত ফুটিয়েছে, ওকে হাত ফুটিয়েছে, ও দৌড়ে এসে এসে কামড়ে নিয়েছে, নিয়েছে কামড়ে দাঁত দিয়ে ছিঁড়ে নিয়েছে।
কেটে কেটে নিয়েছে।
হুম
তোমার জামাইবাবুর নাম কি?
মুন্না, মুন্না সাউ।
আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা কি প্রতিবেদন তুলে ধরেছেন শোনাবো।
সাংসারিক বিবাদের জেরে কার্যত শ্যালকের কামড়ে নিল জামাইবাবু। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার জীবনতলা থানার অন্তর্গত ঘুটিয়ারি শরীফ ফাঁড়ির মাখালতলাতে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনায় গুরুতর জখম হয়েছেন রবীন মণ্ডল নামে ওই শ্যালক। বর্তমানে ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রবীন। এই ঘটনায় অভিযোগের আঙুল রবীনের জামাইবাবু মুন্না সাউয়ের বিরুদ্ধে। মূলত মুন্না কোনো কাজকর্ম করেন না, শ্বশুর বাড়িতেই কার্যত থাকেন এবং নানাভাবে শ্বশুরবাড়িতে অশান্তি পাকানোর চেষ্টা করেন মুন্না। আর সেই ঘটনারই প্রতিবাদ করেছিলেন রবীন। আর প্রতিবাদ করতেই কার্যত সোমবার রাতে আচমকাই তার উপর ঝাঁপিয়ে পড়ে তাকে মারধরের পাশাপাশি তার কামড় বসায় মুন্না। এমনকি তার অন্ডকোষ কামড়ে ছিঁড়ে নেওয়ারও অভিযোগ উঠেছে মুন্নার বিরুদ্ধে। ঘটনায় গুরুতর অসুস্থ হয়ে পড়েন রবীন। পরিবারের অন্যান্য সদস্যরা তড়িঘড়ি তাকে উদ্ধার করেন এবং রাতেই তাকে ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসেন। বর্তমানে রবীন ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এবং তাকে ইতিমধ্যেই রবিন এ বিষয়ে ঘুটিয়ারিশ্বরী ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করেছেন জামাইবাবুর বিরুদ্ধে। এর আগেও একাধিক অভিযোগ রয়েছে মুন্নার বিরুদ্ধে। এর আগেও এই ধরনের ঘটনার প্রতিবাদ করাতে রবিনের কান কামড়ে নিয়েছিল একবার অভিযুক্ত মুন্না সাউ। দীর্ঘদিন ধরেই সে শ্বশুরবাড়িতেই থাকে এবং কোনো রকম কাজকর্ম করে না, নানাভাবে উল্টে সংসারে অশান্তি বাঁধানোর চেষ্টা করে। আর এই ঘটনার প্রতিবাদ করলেই কার্যত আক্রমণ শুরু করে দেয় মুন্না। রবিনকে গতকাল যখন রবিনকে মারধর করা হয়, রবিনের কামড় বসায় এবং সেখান থেকে মাংসপিণ্ড ছিঁড়ে নেয় অভিযুক্ত মুন্না সাউ, তখন পরিবারের অন্যান্য সদস্যরা বাধা দিতে গেলে তাদের ওপরেও চড়াও হয়ে তাদেরকে মারধর করে মুন্না, এমনটাই অভিযোগ রয়েছে। ঘটনায় রক্তাক্ত অবস্থায় রবিন যখন মাটিতে লুটিয়ে পড়ে তখন পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে এবং তড়িঘড়ি তাকে ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসেন। এই ঘটনায় ঘুটিয়ারিশ্বরী ফাঁড়িতে ইতিমধ্যেই অভিযোগ দায়ের হয়েছে। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে ঘুটিয়ারিশ্বরী ফাঁড়ির পুলিশ। তবে এই ঘটনায় এখনও পর্যন্ত মূল অভিযুক্ত মুন্না সাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। তার কারণ ঘটনার পর থেকেই অভিযুক্ত মুন্না সাউ সে পালিয়ে গিয়েছে। রবিনের যেমনটা দাবি যে দীর্ঘদিন ধরেই এই মুন্না কার্যত শ্বশুরবাড়িতেই বাস করে এবং সে সেখানে কোনো রকম কাজ করে না, মাঝে মধ্যে নেশাভান করে আসে সে এবং কাজ না করে সংসারে অশান্তি করার চেষ্টা করলে রবিন যখন তার প্রতিবাদ করতে যায় তখনই কার্যত রবিনের উপর এইভাবে চড়াও হয়ে তাকে মারধর করে। শুধু রবিন নয়, পরিবারের অন্যান্য সদস্যরাও যখন একইভাবে এই মুন্না সাহেবের যে কার্যকলাপ বা তার যে বাড়িতে অশান্তি বাঁধানোর যে চেষ্টা বা পরিকল্পনা বা কাজ না করে কার্যত অন্যান্য এলাকায় আড্ডা মারা বা খারাপ কাজের সাথে যুক্ত হয়ে যাওয়া, সেই সমস্ত ঘটনার প্রতিবাদ করলে মুন্না এর আগেও পরিবারের একাধিক লোকের ওপরে চড়াও হয়ে তাদেরকে মারধর করেছে। রবিনেরও আগে একবার কান ছিঁড়ে নিয়েছিল মুন্না কামড়ে, এমনটাই জানা যায়। এবং রবিন দাবি করছেন যে গতকাল অর্থাৎ সোমবার যখন রাত্রে সে বাড়ি ফেরে এবং সে বাড়ি ফিরে দেখে যে মুন্না নেশাগ্রস্ত অবস্থায় রয়েছে এবং সে কোনো রকম কাজ তো করছেই না, উল্টে সে বাড়ির লোকেদের সাথে গন্ডগোল অশান্তি ঝগড়া করার চেষ্টা করছে, তখনই সেই ঘটনার প্রতিবাদ করেছিলেন রবিন এবং অভিযোগ যে সেই প্রতিবাদ করার কারণেই কার্যত তার উপর আচমকাই ঝাঁপ দিয়ে পড়ে মুন্না এবং তাকে মারধর করে এবং তার যে এখানে কামড় বসায় মুন্না এবং সেখান থেকে মাংসপিণ্ড ছিঁড়ে নেয়। ঘটনায় সে গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন এবং এখনও বর্তমানে ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন রবীন মণ্ডল। এবং এই ঘটনায় মুন্নার খোঁজে তল্লাশি শুরু করেছে ঘুটিয়ারিশ্বরী ফাঁড়ির পুলিশ।
পারিবারিক অশান্তি এবং এই পারিবারিক অশান্তির জেরেই ঘটল এই ঘটনা। শ্যালকের গোপন অঙ্গ রীতিমতো খাবলে নিলেন জামাইবাবু এবং এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। শ্যালকের গোপন অঙ্গ খুবলে ছিঁড়ে নিল জামাইবাবু। কি সাংঘাতিক ঘটনা ভাবুন। এ কোন যুগে বাস করছি আমরা যে মানুষ মানুষকে এভাবে মারতে দুবার ভাবছে না। শেষ পর্যন্ত কিনা শ্যালকের গোপন অঙ্গ খুবলে নিচ্ছে জামাইবাবু। ছি, এই লজ্জা ঢাকার জায়গা নেই। মানুষের রুচি দিন দিন কোন জায়গায় যাচ্ছে এই ধরনের ঘটনার জলজান্ত উদাহরণ।
ঘটনার পরই এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। আহত ব্যক্তি হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনাটা ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার ঘুটিয়ারি শরীফ পুলিশ ফাঁড়ির মাকালতলা গ্রামে। স্থানীয় এবং পুলিশ সূত্রে খবর, ঘুটিয়ারি শরীফের মাকালতলায় বাসিন্দা রবিন মণ্ডল, সেখানে থাকেন রবিনের জামাইবাবু মুন্না সাউ। অভিযোগ, মুন্না কোনো কাজকর্ম করে না, এছাড়াও বাড়িতে প্রতিনিয়ত ঝামেলা করত বলে অভিযোগ। এই নিয়েই প্রতিবাদ করেন রবিন। অভিযোগ, প্রতিবাদে সরব হতেই আচমকা শ্যালকের ওপর ঝাঁপিয়ে পড়েন জামাইবাবু। তাকে মারধর করে গোপন অঙ্গে কামড়ে দিয়ে খুবলে ছিঁড়ে নেয়। রক্তাক্ত অবস্থায় যন্ত্রণায় কাতরাতে থাকে আক্রান্ত যুবক। আর সেই পরিস্থিতি দেখে পরিবারের অন্যান্য সদস্যরা তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য তড়িঘড়ি ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন আক্রান্ত ওই যুবক। কি বলছেন আহত রবিন মণ্ডল, আসুন শুনি।
মারপিট হয়ে যায়। তা আমি বলেছিলাম, আমার দিদিকে বললাম, এ রে তোরা কি কাজ করিস না? তা বলছে না, আমরা কেন কাজ করবো? তা আমি বললাম, কামাতে পারিস না? বলছে না, কামাবো না। তা আমার দিদির সাথে ঝগড়া হয়েছিল। তা জামাইবাবু এসে বলছে কী করবি তুই, কী করবি? বলার পরে আমাকে গা, আমি হাত ফুটিয়েছে, ওকে হাত ফুটিয়েছে, ও দৌড়ে এসে এসে কামড়ে নিয়েছে, নিয়েছে কামড়ে দাঁত দিয়ে ছিঁড়ে নিয়েছে।
কেটে কেটে নিয়েছে।
হুম।
তোমার জামাইবাবুর নাম কি?
মুন্না, মুন্না সাউ। আমার সাথে আমার জামাইবাবুর সাথে মারপিট হয়ে যায়। তা আমি বলেছিলাম, আমার দিদিকে বললাম, এ রে তোরা কি কাজ করিস না? তা বলছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন।